দেখতে নাদুস নুদুস এই গরুটির নাম লায়ন খুররুম। ওজন প্রায় ১৩'শ কেজি। ফ্রিজিয়ান জাতের গরুটির দাম ২১ লাখ টাকা হাঁকাচ্ছেন মালিক জিয়াউদ্দিন। শুধু এটিই নয়, জয়পুরহাটের আক্কেলপুর পৌর এলাকার হাস্তা বসন্তপুরের এই খামারির গোলায় কুরবানির উপলক্ষে লালন পালন করা হচ্ছে মহানগর প্রভাতী ও লায়ন ভুররুম নামের আরও দুটি বড় গরু।
আমি বড় গরুটির বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু তার পরিপূর্ণ বয়স এবং এই বিক্রি দেওয়ার দাম হাঁকা হয়েছে ২১ লক্ষ টাকা।
এদিকে ফ্রিজিয়ান জাতের গরুর দেখা মিলল ক্ষেতলাল উপজেলার দেবিয়াল গ্রামের শামসুল আলম ববির গোয়ালে। জানান, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গরুটি বড় করছেন তিনি।
গরুর ওজন ২৫ থেকে ২৮ থেকে ৩০ মণ। গরু দাম করেছে ৮ থেকে ৮.৫ লক্ষ। আমার গরুর দাম চাচ্ছি ১০ থেকে ১২ লক্ষ টাকা। যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে সেটা আমি করব।
জয়পুরহাট জেলায় ছোট বড় মিলে প্রায় ১৪,০০০ খামারে চলছে পশু মোটা তাজাকরণের কাজ, যেখানে প্রয়োজনীয় পরামর্শ ও সহায়তা দিচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
কিছুদিন পর থেকে হাটগুলি বেশ জমজমাট হবে। হাটে আগত গবাদি পশু যাতে কোনো তাৎক্ষণিক রোগাক্রান্ত না হয়, খামারিরা যেন কোনো সমস্যায় না পড়ে এবং রোগাক্রান্ত গবাদি পশু যেন হাটে না উঠে, এই জন্য আমাদের প্রত্যেক হাটে দুইটা করে ভেটেরিনারি মেডিকেল টিম কাজ করবে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে, জেলায় ঈদ উপলক্ষে প্রস্তুতে আছে ১.৫ লাখ কুরবানির পশু। Harunur Rashid, Channel 24, Joypurhat.